Welcome my dear student, Tapoban Centre থেকে আমি Sukumar Paul. তোমাদেরকে যে জন্য আমি এই মানে লাইভটা হয়েছি সেটা মূলত কালকে তোমাদের একটা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের এক্সাম আছে, যে এক্সামটা তোমাদের জীবনের স্বপ্ন এবং একটা এক্সপেক্টেড এক্সাম। এই এক্সামটা ভালো পারফর্মিং ক্যাপ তোমায় করতেই হবে। তুমি তো অনেক পড়েছো, অনেক পারফর্ম করেছো, তো কালকে তোমায় ভালো পরীক্ষা দিতেই হবে যে কোনোভাবে। তো আমি তোমাদেরকে অনেক অনেক শুভকামনা তো প্রথমেই জানিয়ে রাখছি। তার আগে একটা কথা বলি, কি কি ওই পরীক্ষাতে নিয়ে যেতে হবে তোমাকে সেটা একবার জেনে নাও। সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের অ্যাডমিট কার্ড যেটা, সেটা প্রিন্ট আউট করে নিতে হবে তোমাকে। দু copy original photo I D proof, যেমন Aadhaar card, passport, voter I D, driving licence, PAN card ইত্যাদি যে কোনো। তাছাড়া আর রিসেন্ট দু কপি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ। এ তো গেল আইন কানুন নিয়মের কড়াই গন্ডায়। এবার আমার প্রত্যেকটা স্টুডেন্টকে যে কথাটা প্রথমেই আমি বলবো সেটা হচ্ছে তোমরা মনকে শান্ত, সাবলীল এবং একটা গতিশীল অবস্থায় রাখতে হবে। আজকের রাত বেশি টেনশন করার দরকার নেই, খেয়ে দেয়ে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবে। কারোর সঙ্গে কোনো গন্ডগোল ঝামেলা, বেশি লোকের সঙ্গে কথা বলারও দরকার নেই। তাছাড়া তাছাড়া কি করতে হবে, তুমি যখন অটোতে বাসে যাবে তার জন্য খুচরো পয়সা নিয়ে নেবে, খুচরো টাকা নিয়ে নেবে, যাতে কারোর সঙ্গে ঝামেলা না হয়। আর কাল পরীক্ষা সেন্টারে একটু তাড়াতাড়ি পৌঁছাতে হবে তোমাকে, কেননা তাড়াতাড়ি পৌঁছলে মাইন্ডের উপরে যেন কোনো আঘাত বা চাপ না পড়ে, কারণ ফ্র্যাকশন অফ ফ্র্যাকশন নাম্বার তোমার কিন্তু চান্স পাওয়া থেকে বাইরে বের করতে পারে। তাই প্রত্যেকটা স্টেপের যে গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা কিন্তু অবশ্যই নিতে হবে। আর হচ্ছে পরীক্ষার হলে প্রবেশ করার আগে মুহূর্তে বা তার আগে বেশি মানুষের সঙ্গে একদমই কথা বলবে না, কারণ বেশি মানুষের সঙ্গে তুমি যদি বেশি কথা বলো তোমার মাইন্ড ততটা ডাইভার্ট হতে থাকবে। এবার আসি পরীক্ষার হল। পরীক্ষার হলটাকে ম্যানেজ করার জন্য তোমাকে কিছু বুদ্ধি বা কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে। প্রথম হচ্ছে তিনটে মন্ত্র মাথায় রাখো। প্রথম হচ্ছে স্পিড, অ্যাকুরেসি, টার্গেট। স্পিড মানে কি স্যার? স্পিডটা এমন জিনিস, তুমি স্পিড যদি না রাখো তাহলে কিন্তু তুমি টার্গেটে পৌঁছতে পারবে না, মানে একশোটা কোশ্চেন তুমি দেখে আসতে পারবে না। তাই প্রথমে স্পিড রাখবে ঠিক, তারপরে অ্যাকুরেসি, নির্ভুলতা, কারণ একটা কোশ্চেন ভুল মানে পয়েন্ট থ্রি থ্রি নাম্বার কমে যাওয়া, মানে ওয়ান থার্ড তো নাম্বার কমে যাবে। তাই প্রথমে গতি রাখবে, তারপরে নির্ভুলতার কথা মাথায় রাখবে এবং সর্বোপরি টার্গেট ফুলফিল, মানে তোমার একশোটা একশোটা তো কোশ্চেন থাকবে না, থাকবে পঁচাত্তরটা কোশ্চেন। তোমার পঁচাত্তরটা কোশ্চেন যাতে তুমি দেখে আসতে পারো। এবার কথা, তুমি তুমি ভগবানকে এই জন্য ডাকো যে ভগবান আমার পরীক্ষাটা ভালো করার জন্য নয়, ভগবান আমি যা পারি আমার সর্বশক্তি দিয়ে আমি যেন পরীক্ষাটা ভালো করে দিয়ে আসতে পারি, এই সক্ষমতার জন্য তুমি ভগবানকে ডাকতে পারো। আর নিজের সেরাটুকু দিতেই হবে, কারণ হাজার হাজার মানুষ না পরীক্ষার্থী হবে, বিভিন্ন দৃষ্টিকোণ, বিভিন্ন আর্থসামাজিক পরিবেশ থেকে তারা পরীক্ষা দিতে যাবে। কিন্তু তুমি যদি সেই সব দেখে ঘাবড়ে যাও তাহলে তোমার কিন্তু প্রবলেম হতে থাকবে। তাই তোমার মধ্যে একটা জলজ্যান্ত, একটা স্বাভাবিক, একটু শান্ত মানসিকতা নিয়ে তোমায় পরীক্ষার হলে ঢুকতে হবে, কারণ তুমি জানবে সামান্য মার্কস তোমায় ডিফারেন্স করে তুলতে পারে। আরও একটা কথা, যে পরীক্ষার হলে গিয়ে কম্পিটিশানের চিন্তা করতে নেই, পরীক্ষার হলে গিয়ে সেরাটুকু দিয়ে আসার চিন্তা করতে হয়। পরীক্ষার হলে গিয়ে কম্পিটিশানের চিন্তা করতে নেই, সেরাটুকু দিয়ে আসার চিন্তা করতে হয়। সেরা যদি দিতে পারো তাহলে তুমি ভালো পারফর্ম করতে পারবে। প্রথমে ম্যাথ করবে না সায়েন্স করবে না জিকে করবে, জিকে তো খুব কম, না রিজনিং করবে। এটা এটা একটা কথা বলি, ম্যাথ, সায়েন্স, রিজনিং তোমার যেটা ভালো লাগবে জানা কোশ্চেনগুলোকে আগে করো, যেগুলো অপেক্ষাকৃত কম জানা সেগুলো পরে করো। আর রিভিশন দিতে ভুলো না, যদি টাইম পাও, কোনো সময় বসে থাকবে না পরীক্ষার হলে। তাহলে আমার প্রত্যেকটা দর্শক বা প্রিয় স্টুডেন্টের কাছে আমি যে কথাগুলো বললাম একটু মাইন্ডের মধ্যে রেখো, আর তোমার ইষ্ট দেবতার নাম করে তুমি পরীক্ষাতে যাও, তোমার পরীক্ষা ভালো হবে, কারণ তুমি তো ভালো পড়াশুনো করেছো। বেস্ট অফ লাক, খুব ভালো থেকো, এগিয়ে চলো। তোমাদের এই এগোনোটাই হচ্ছে আমাদের সব থেকে বড় পাওনা। অনেক ভালো থেকো তোমরা, বেস্ট অফ লাক কালকের জন্য।